আসসালামু আলাইকুম। রাজশাহী তানরউপজেলায় ২ বছরের একটা শিশু গর্তে পড়ে গেছে। এই গর্তটা হচ্ছে কিভাবে সৃষ্টি হয় জানেন? এটা হচ্ছে গ্রামে ওই ফসলের জমিতে হচ্ছে পানি দেওয়ার জন্য গভীর নলকূপ করা হয়, খনন করা হয়। সেখান থেকে মেশিনের মাধ্যমে পানি ওঠানো হয়। তো যার ফলে এই আমাদের ফসলের জমিগুলা হচ্ছে পানি পায়। কিন্তু আমাদের গ্রামে যেটা হয়, এটা যখন পরিত্যক্ত ঘোষণা করা হয়, পরিত্যক্ত বলতে কি, এখান থেকে ঠিক মতো পানি ওঠে না, তখন কি করে এটা বাদ দিয়ে অন্য আরেক জায়গায় হচ্ছে এটা খোঁড়া হয়, সেখান থেকে ভালোভাবে লেয়ার পায় এবং পানি আসে। কিন্তু আমাদের গ্রামে হচ্ছে এটা যখন তুলে ফেলা হয়, তুলে ফেলা বলতে কি, এটা যখন পরিত্যক্ত ঘোষণা করা হয়, ওখানে কিন্তু একটা লোহার পাইপ থাকে, কতগুলো প্লাস্টিকের পাইপ থাকে, ওগুলাকে তুলে ফেলা হয়, তুলে অন্য জায়গায় ব্যবহার করা হয়। তখন ওই গর্তটাকে কিন্তু মাটি দিয়ে আবার ভরাট করা হয়, যার ফলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে না। কিন্তু এইখানের ক্ষেত্রে কেন এটা গর্তটাকে ভরাট করা হয়নি আল্লাহ জানে। তো যার ফলে একটা বেবি তার মায়ের সাথে এখানে খেতে গেছে, মানে মাঠে গেছে হচ্ছে ওর দাদা কি একটা পাওয়ার টিলারে করতেছিল, সেটা দেখার জন্য গিয়েছিল মা এবং ছেলে। মা ছেলে ফিরার পথে মা ওই গর্তটা ক্রস করে আসছে। ওটা হচ্ছে আপনার ওই যে খড়ের যে লাকড়িগুলো আছে ওগুলা দিয়ে ঢাকা ছিল। তো আর একটা বেবি, মানে হচ্ছে মা এবং বেবি, মা পার হয়ে যায়, বেবি যখন আসে তখন তার পা ওইখানে পড়ে যায় এবং হচ্ছে সে নিচের দিকে যাইতে থাকে। তখন হচ্ছে সে মা বা বলে, মা মা বলে চিৎকার করে। মা পিছনে ফিরে দেখে যে আসলে নাই। কি একটা মর্মান্তিক বলেন। এরপরে দেখে যে গর্তের মধ্য থেকে মানে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। এরপর তো চিল্লাচিল্লি, এরপরে ফায়ার সার্ভিস গিয়ে ওইখানে মূলত এখন উদ্ধার অভিযান চলতেছে। কিন্তু কথা হচ্ছে এখন পর্যন্ত গতকাল দুপুর থেকে এখন সকাল, এখন পর্যন্ত হচ্ছে এটা উদ্ধার হয়নি। মানে হচ্ছে পাশে প্রায় ৩৫ থেকে ৪০ ফিট নিচে, সেখানে ক্যামেরা দেওয়া হয়েছে, কিন্তু ক্যামেরাতে আসলে কিছুই দেখা যাচ্ছে না, কারণ পড়ার পরে সেখানে অনেক মাটি পড়েছে, অনেক খড়কুটা পড়েছে, যার ফলে কোনো রেসপন্স কিন্তু পাওয়া যাচ্ছে না। এখানে ফায়ার সার্ভিস কি করতেছে, এখানে অক্সিজেন দিচ্ছে, বাট সেটাও কিন্তু আসলে ওই পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা এটাও কিন্তু আসলে খুবই চিন্তার বিষয়। এরপরে কি করলো, পাশে একটা হচ্ছে গর্ত করা হচ্ছে, ৩৫ ফিটের মতো অলরেডি করে ফেলেছে। এখনো মনে হচ্ছে যে ওই পর্যন্ত পৌঁছতে পারেনি। মানে আমরা সবাই দোয়া করি যেন সে সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসে।
তো আমাদের যারা আমাদের বাড়ির আশেপাশে এরকম কূপ খনন করা আছে এখনো, আমরা আজকেই নিজের উদ্যোগে অথবা এলাকার উদ্যোগে আমরা সবগুলা গর্ত বন্ধ করে দিব। দেখেন একটা শিশুর প্রাণ অঝরেই কিন্তু মানে চলে যেতে পারে এরকম। তো আমরা এই বিষয়টাতে অনেক অনেক সতর্ক থাকব, না হলে কিন্তু আপনার আমার বাচ্চাও এরকম বিপদের মধ্যে পড়তে পারে। তো আমরা চাবো যে এরকম যত গর্ত আছে বা এরকম বিপজ্জনক জায়গা আছে এগুলাকে আমরা ভরাট করবো ইনশাআল্লাহ।